রাযাকাকুম রাযাকাকুম ইলা আখিরিল হাদিস। সম্মানীয় শ্রদ্ধেয় ও যোগ্যতম আজকের এই সভার সভাপতি সাহেব ও সম্মানীয় উপস্থিতি, আমি আপনাদের সামনে এই জলসায় যেই বিষয় নিয়ে এসেছি, যেই বিষয়ে আলোকপাত করব, সেই বিষয়বস্তু হলো রিজক, রিজক সম্পর্কে। তো আমরা রিজিক প্রথমে আমরা জেনে নেব রিজিক কাকে বলে, রিজিক আমরা কি বুঝি। রিজিক মানুষ যেটা খায় আমরা সেটা মনে করি, জি না, রিজিক সেটা নয়। রিজিক হচ্ছে মানুষ তার সারা জীবনের মানুষ তার সারা জীবনের যত কিছু অর্জন করে সব জিনিস সবই হচ্ছে রিজিকের অন্তর্ভুক্ত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে যতটুকু জ্ঞান দিয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে যতটুকু ইলম দিয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে মানুষের সামনে যতটুকু সম্মান মর্যাদা দিয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে যতগুলো সন্তান দিয়েছে সবই রিজিকের অন্তর্ভুক্ত। রিজিক এই পৃথিবীর নিষ্ঠুর বাস্তবতার সঙ্গে সম্পর্ক। এই রিজিক সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কুরআনুল কারীমের মধ্যে কি বলছেন দেখুন, আল্লাহকুমুত তাকাসুর, ধন সম্পদ নিয়ে পরস্পরের প্রতিযোগিতা, পরস্পরের লড়াই, পরস্পরের মারামারি, এই ধন সম্পদ নিয়ে পরস্পরের পাল্লা, এটাই তোমাদেরকে এটাই তোমাদের আসল উদ্দেশ্যকে উঠিয়ে দিয়েছে, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন। কেননা আপনাকে আপনাদের সামনে যদি আমি একটা উদাহরণ দিই তাহলে আমারও বোঝার অক্ষম হবে, সম্ভব হবে। কেমন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেমন বলছেন, একটা উদাহরণ দিয়ে দিই। আপনি একটা বাচ্চা কাঁদিতেছে, আপনি তাকে একটা মোবাইল দিলেন, সে ভুলে গেল যে সে কাঁদছিল কেন, সে তার উদ্দেশ্য ভুলে গেল, তার উদ্দেশ্য কি সেটা ভুলে গেল। তেমনি অনুরূপভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আমি মানুষকে রুহের জগৎ থেকে পাঠালাম, মানুষের উদ্দেশ্য হচ্ছে জান্নাত, হয় জান্নাত না হয় জাহান্নাম। কিন্তু মানুষ তো উদ্দেশ্যকে ভুলেই গেল। কেমন? আরো একটা উদাহরণ দিলে আপনাকে আমি বুঝাতে সক্ষম, আপনাকে আমি বুঝাতে সম্ভব। কেমন করে? কুশমন্ডি থেকে আসছেন, আপনি আসবেন করঞ্জিতে, করঞ্জি দক্ষিণ করঞ্জিতে আসবেন, তখন আপনি সংসে এসেছেন, আর সাপুড়ে রাস্তায় রাস্তায় সাপুড়ের দোকান, সাপুড়ে যখন সাপ খেলা দেখাচ্ছে, আপনি নেমে গেলেন, গাড়ি থেকে নেমে গেলেন। আপনি দেখতে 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 সন্ধ্যা হয়ে গেল, আপনি বুঝতে পারলেন না যে আমি আমি করঞ্জিতে আসবো।
উদ্দেশ্য ভুলে গেলেন আপনি একটা জিনিস দেখে। তেমনি অনুরূপ ভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে তোমরা এই পৃথিবীর বুকে তোমরা, আমি যখন রুহের ভিতর থেকে পাঠালাম, তোমাদের উদ্দেশ্যকে উঠিয়ে দিল কে? তোমাদের উদ্দেশ্যকে উঠিয়ে দিল একটাই জিনিস, একটাই জিনিস তোমাদের উদ্দেশ্যকে উঠিয়ে দিল, যেটা হচ্ছে টাকা ও পয়সার নেশা। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন। এবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীর নিষ্ঠুর বাস্তবতাকে বুঝাতে গিয়ে বলছেন, ইবনে আদম মালি মালি মালি, আদমের সন্তান বলে আমার টাকা, আমার পয়সা, আমার কড়ি, আমার ধন সম্পদ। মা আকালা ফাআবিসা, মা আকালা ফাআসমা, কিন্তু সে জানে না সে যা খায় সেটা হজম হয়ে যায়। মা আবালা ফাআবিসা, কিন্তু সে জানে না যেটা সে পরিধান করে সেটা ক্ষয় হয়ে যায়, পুরাতন হয়ে যায়। তো মানুষ টাকা পয়সা দিয়ে কি করে? মানুষ টাকা পয়সা দিয়ে সাধারণতভাবে খাওয়ার জিনিস, আলু পটল, ঝিঙ্গা পটল আরো কিছু কিনে, না হলে মানুষ টাকা দিয়ে গাড়ি বাড়ি ব্যাংক ব্যালেন্স করে। তো ইবনুল কাইয়িম রহমাহুল্লাহ বলছেন যে মানুষ পৃথিবীতে একশত বছর বেঁচেছে, কিন্তু সে পৃথিবীতে একশত বছর বেঁচেছে, কিন্তু সে পরকালে গিয়ে দেখে সে এক মাস বেঁচেছিল। কিভাবে? ইবনুল কাইয়িম রহমাহুল্লাহ অনুবাদ করছেন, মানুষ পৃথিবীতে একশত বছর বেঁচেছিল, কিন্তু পরকালে গিয়ে দেখে সে এক মাস বেঁচেছিল, কিন্তু ঠিকই এক মাস এক একশো বছর বেঁচেছিল। কেমন করে? আল্লাহর রাস্তায় সে পৃথিবীর বুকে এতটুকু সময়, এতটুকু টাইম সে আল্লাহর রাস্তায় ব্যয় করেছে, এতটুকু সময় সে আমল করেছে, সেতটুকু সে আসল মালিক, বাকিটা খাও। তো ইবনুল কাইয়িম রহমাহুল্লাহ বলছেন যে সে পৃথিবীর বুকে একশত বছর বেঁচেছিল ঠিকই, কিন্তু সে আল্লাহর রাস্তায় এক মাস ব্যয় করেছিল, সেটারই সে আসল মালিক। তো আপনি বলবেন এখন আমরা তাহলে দুনিয়াবি কাজ করবো না, দুনিয়াবি কাজও আছে। কেমন করে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে নিয়ত দিয়ে, নিয়ত এত শক্তিশালী, এত গুরুত্বপূর্ণ, এত পাওয়ারফুল, যে কাজ করেননি নিয়ত রাখবেন, সে কাজের আপনি নেকি পেয়ে যাবেন। কেমন করে? আপনি আজকে এই জালসার মধ্যে এসেছেন, জালসা করার পর আপনি চলে গেলেন, আপনি মনে মনে ভাবছেন আমি একদিনও ফজরের নামাজ পড়ি না, আজকে আমি ফজরের নামাজ পড়বো, কিন্তু আপনি দেখা গেল আপনি উঠতেই পারলেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো জানে তো আপনি কত রাকাত নামাজ পড়ে, দুই রাকাত নামাজ পড়ে ফজরের কত নেকি পেতেন, সেই নেকিটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে দিয়ে দেবেন না পড়াতে নিয়ত করলে। শুধু নিয়ত এত পাওয়ারফুল, এত শক্তিশালী। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আবার বলছেন যে আপনি যদি এখন মনে করেন যে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি আমাকে এত টাকা দিত, এত টাকা দিত, তাহলে আমি আল্লাহর রাস্তায় এমন এমন ভাবে ব্যবহার করতাম, দিতাম, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে দিল না। যেই দিন দেবেন মনে করেছিলেন সেই দিন যদি আপনি না পান, তাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জন্য নেকি লিখে দেবে।
এবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কুরআনুল কারীমের মধ্যে বলছেন সূরা ফজরে, ফাআম্মাল ইনসানু ইযা মাবতালাহু রাব্বুহু ফাআকরামাহু ওয়া না'আমাহু ফায়াকুলু রাব্বি আকরামান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে, আমি যখন আমার বান্দাকে পরীক্ষা করি, পরীক্ষা নিরীক্ষা করি প্রথমে, তখন সেই বান্দাকে আমি যখন সম্মানিত করি, ধন সম্পদের মালিক করে দিই, তখন সে বলে আমার রব আমাকে সম্মানিত করেছে, আমার রব আমাকে ধন সম্পদের মালিক করে দিয়েছে। এবং পরে যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরীক্ষা করে, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলছেন দেখুন পবিত্র কুরআনুল কারীমের মধ্যে, ওয়া আম্মাল ইনসানু ইযা মাবতালাহু ফাকদারু আলাইহি রিজকা ফায়াকুলু রাব্বি আহানান। পরে যখন আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার বান্দাদের থেকে রিজিককে, বান্দাদের নিকট থেকে রিজিককে উড়িয়ে নিই, উঠিয়ে নিই, তখন আমার বান্দা বলে আমাকে লজ্জিত করেছে, আমাকে হীন করেছে। তাহলে তাহলে মানুষ কত বেঈমান, মানুষ কত হারামি, মানুষ কত নিমক হারাম। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীর নিষ্ঠুর বাস্তবতাকে বুঝাতে গিয়ে বলছেন, আন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা সামি'তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাউ আন্নাকুম তাওয়াক্কালুনা আলাল্লাহি লাউ আন্নাকুম তাওয়াক্কালুনা আলাল্লাহি রিজকুহা ওয়া তাদউ খিমাসান ওয়া তারুখু বিতানান। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট আমি বলতে শুনেছি, সামি'তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট বলতে শুনেছি যে তোমরা আল্লাহর উপর যথাযোগ্যভাবে ভরসা রাখো, তবে তোমাদেরকে সেই মতো তোমরা যতটুকু যথাযোগ্যভাবে আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করছো, বিশ্বাস স্থাপন করছো, তোমাদেরকে সেই রূপ তোমাদেরকে রিজিক দেবে। যেমন পাখিদেরকে রিজিক দিয়ে থাকে, তারা সকালবেলায় ক্ষুধার্ত অবস্থায় বেরিয়ে যায় এবং সন্ধ্যাবেলা তারা উদয় অবস্থায় পেট পূর্ণ অবস্থায় তারা ফিরে বাসায়। এবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীর সবচেয়ে বেশি নিষ্ঠুর বাস্তবতাকে বুঝাতে গিয়ে বলছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন এক বাজারের পাশ দিয়ে যাচ্ছিলেন, তখন যাওয়ার সময় একটা মোড়া কান কাটা ছাগল পড়ে আছে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে বললেন, হাল ইউহিব্বু আহাদুকুম মান ইউখদা, এ আমার সাহাবাগণ, এ আমার সঙ্গী সাথীগণ, তোমরা শোনো, তোমরা শোনো যে তোমাদের মধ্যে কেউ কি আছে যে এই মোড়া কান কাটা ছাগলকে এক দিরহামের বিনিময়ে ক্রয় করবে? তখন সাহাবারা বলল, ফ্রিতে নেবো না, এমনি দিলেও নেবো না। কেন? এই কান কাটা ছাগলের কোনো মূল্য নাই, কোনো দাম নেই। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন সাহাবাদেরকে, হে আমার সাহাবারা, হে আমার সঙ্গী সাথীরা, তোমরা শোনো, কেন তোমাদের কাছে এই ছাগল যতটুকু মূল্যহীন, যতটুকু দামহীন, আল্লাহর কাছে তার চেয়ে তার চেয়ে এই পৃথিবী দামহীন, তার চেয়ে কোটি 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 গুণ আল্লাহর কাছে এই পৃথিবী দামহীন, মূল্যহীন, অমূল্যহীন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন পৃথিবীর বুকে বলেছেন যে পৃথিবী এমন যে আমি এই পৃথিবীকে ভালোবাসি না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যদি নিকটে যদি একটা মাছির দানা পরিমাণ এই পৃথিবীর মায়া থাকতো, ভালোবাসা থাকতো, তাহলে কোন কাফিরই এই পৃথিবীর বুকে কোন কাফিরই এক ঢোক পানি পান করতে পারতেন না। তো এখন তো যত কাফেররা তো সব তো পৃথিবীর শ্রেষ্ঠ ধনী, পানি পান করা তো দূরের কথা, সবাই পৃথিবীর শ্রেষ্ঠ ধনী, মুকেশ আম্বানি, বিল গেটস। তো ইন্নাল্লাহা ইউতিদ দুনিয়া লিমান ইউহিব্বু ওয়া মান লাহু ইউহিব্বু। টাকা থাকা মানে আল্লাহর ভালোবাসা নয়, টাকা থাকা মানে আল্লাহর ভালোবাসা নয়, কখনো এটা মনে করবেন না। আল্লাহ যাকে ভালোবাসেন তাকেও দুনিয়া দেন, আল্লাহ যাকে ভালোবাসেন না তাকেও দুনিয়া দেন। আল্লাহ ফেরাউনকে না ভালোবাসার পরও ক্ষমতা দিয়েছেন, আল্লাহ ফেরাউনকে না ভালোবাসার পরও ধন সম্পদ দিয়েছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরাউনকে না ভালোবাসার পরও ধন সম্পদ দিয়েছেন। এবার এটাও একটা নবী দাউদ সুলাইমান আলাইহিস সালাতু সালাম, এটা নবী, আল্লাহর গোলাম, তবু এদেরকে ধন সম্পদ দিয়েছেন। কিন্তু এটাও একটা নবী ইউসুফ আলাইহিস সালাতু সালাম, তার বাপ নবী, তারপর দাদা নবী, দাদা নবী, সে নবী, তিনি কিন্তু কুয়ায় নিক্ষিপ্ত। সে মানুষের বাড়িতে কিন্তু দাস হিসেবে খেটেছেন, সাত বছর মিথ্যা অপবাদে জেলে খেটেছেন, কিন্তু তার বাপ জীবিত। তার বাপ ইয়াকুব আলাইহিস সালাম কাঁদিতে কাঁদিতে চোখের পানি ফেলতে ফেলতে চোখ অন্ধ করে ফেলেছেন, কিন্তু সে তখন সাত বছরে সাত বছর জেল খেটেছে। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি ইউসুফকে কম ভালোবাসেন? ইউসুফকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালোবাসেন, তার একটাই প্রমাণ যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে জেনা থেকে বাঁচিয়েছেন। তো আমি বুঝাতে চাইছিলাম যে এই দুনিয়ার আগ্রহতা রিজিক মানুষের এত চিন্তিতা চিন্তনীয় রিজিকের বিষয়টা। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরিশেষে আমি আল্লাহর প্রতি দোয়া করি, হে আল্লাহ তুমি আমাদের সকলকে এই নৈতিক দায়িত্বকে বোঝার এবং আমরা যেন হালাল উপার্জন করতে পারি এবং আমরা যেন যতটুকু প্রয়োজন টাকা পয়সা উপার্জন করার, দেওয়ার, ব্যয় করার যতটুকু যেন আমরা দিতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের দোয়াকে কবুল করুক, আল্লাহুম্মা আমিন। এবারে আমি আমার খুতবা বক্তব্য শেষ করলাম। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বাবু, তোমার নাম কি?
হ্যালো, এই যে।